আমরা একেবারেই সন্তুষ্ট নই আরো পরিষ্কার করেই বলেছি প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেটলাইন আমাদের দেননি তিনি বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে

যেটা আমরা বেশ কিছুকাল থেকেই বলে আসছি সেই বিষয়ে কথা বলেছিল আমরা বলেছি যে বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি আছে এবং দেশের যে অবস্থা তাতে করে আমরা বিশ্বাস করি এখানে অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে এই সমস্যাগুলোর সমাধান করতে হবে একই সঙ্গে চলমান যে সংস্কার কমিশনগুলো করা হয়েছে উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে আমরা জানেন যে আমরা সেগুলোতে সম্পূর্ণভাবে সহযোগিতা করছি এবং গত কয়েকদিন আগে আমাদের সেই সংস্কারের যে আমাদের মতামতগুলো আমরা দিয়েছি এবং আগামীকাল সম্ভবত আমাদের সঙ্গে বৈঠক আছে আমরা খুব স্পষ্ট করে বলেছি যে যে বিষয়গুলোতে ঐকমত্য হবে সব দলগুলো সংস্কৃত দলগুলো সেগুলো নিয়ে আমরা একটা চার্টার করতে রাজি আছি আপনারা এবং তারপরেই সেটার উপর ভিত্তি করে আমরা বাকি নির্বাচনের দিকে চলে যেতে পারি এবং বাকি সংস্কার যেগুলো আমরা ওই হব একমত হব সেটা আমরা অবশ্যই আমাদের রাজনৈতিক দলগুলো যা নির্বাচিত হয়ে আসবেন তারা সেগুলোকে বাস্তবিত করার ব্যবস্থা নেবেন এটাই হচ্ছে ছিল আমাদের কথার মূল কথা প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেটলাইন আমাদের দেননি তিনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান কথা তিনি আজকে আবার বলেছেন আমরা আমরা একেবারেই সন্তুষ্ট নই আর পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর কাট আউট টাইম ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে আপনাদের অবস্থান কি হবে স্যার আপনারা যে বলছিলেন বাংলাদেশ আপনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান মাননীয় প্রধান উপদেষ্টা আজকে আপনাদের আপনি যেটা বললেন যে আপনাদেরকে সুনির্দিষ্ট কিছু বলেননি সন্তুষ্ট তো আপনারা সন্তুষ্ট আপনাদের অবস্থানটা কি আমরা আবার আপনাদের সামনে আসবো আলোচনা করে দলের সঙ্গে আর দলের অন্যান্য মিত্র দল আছেন তাদের সঙ্গে আলোচনা করে তখন আবার আপনাদের সামনে আমরা তারিখে এসেছিলেন তখন বলেছিলেন আপনি বেরিয়ে হয়ে ডিসেম্বর নাগাদ নির্বাচন হতে পারে আশ্বস্ত হয়েছিল এই মাস পরে এসে বললেন ডিসেম্বর থেকে জানুয়ারি সময় কি প্রলম্বিত হচ্ছে বলে মনে করছেন আপনারা ডিসেম্বর থেকে জানুয়ারি না জুন জুন না ডিসেম্বরও হতে পারে এটা এটা ডিসেম্বরের কথাই বলা হচ্ছে উনি এই কথা বলেননি যে ডিসেম্বরে হবে না কিন্তু জুন পর্যন্ত নিয়েছেন আমরা এই কথাটা পরিষ্কার করে বলেছি যে আওয়ার কাট আউট টাইম ইজ

আমরা সিদ্ধান্ত স্যার আপনি গত দশ তারিখে দশ তারিখে যে মিটিংটা হয়েছিল এই উপদেশের সঙ্গে সেখান থেকে বেরিয়ে সত্যি বলেছিলেন যে আলোচনায় আপনারা আশ্বস্ত হয়েছেন কিন্তু আজকে বললেন সন্তুষ্ট নয় এই বিষয়টা আসলে আলোচনা কি এখন ফলপ্রসু হয়নি আজকে এক কথায় বলতে পারি একই প্রশ্নের কেন অন্যভাবে নিচ্ছেন কেন একই যে প্রশ্ন প্রশ্নটা তো এক অনেক বিষয় আলোচনা হয়েছে এটাই ছিল মুখ্য বিষয় ধন্যবাদ সালামালাইকুম